কৃষ্ণ কীর্তন গান নর্তন কলা পথজনী ভাজিতা সদ্ভক্তাবলি হংস চক্র মধুপ সেনী বিহারাস্পদম কর্ণানন্দিকলধ্বনির্বহতু মে জিহ্বামরু প্রাঙ্গণে শ্রীচৈতন্যদয় নিধে তবলসা লীলা সুধা সর্ধুনি।
জ্ঞানে প্রয়াস মুদপাস্য, ব্রহ্মা এবার নিজের নিজের যে প্রচেষ্টা ছেড়ে দিয়েছে, শরীরের প্রতি চিন্তা করবে না, শরীর তো আজকেও যাবে কালকেও যাবে, যা হয় হোক, হরিকথা শুনতে শুনতে শরীর ছাড়াটা ভালো, কোনো চিন্তা নেই। সেই জন্য বলছেন স্থানে জ্ঞানে প্রয়াস মুদপাস্য, জ্ঞানের প্রয়াসটা এতদিন সেলফ এফার্ট আমার, এই যে জ্ঞানের প্রচেষ্টা, এটাকে মুদপাস্য দূরে ছুড়ে ফেলে দিলাম। উদপাস্য মানে জুড়ে ছুঁড়ে ফেলা, হ্যাঁ, জ্ঞানে প্রয়াস মুদপাস্য, জুড়ে ফেলে দিলাম নিজের প্রচেষ্টাগুলো সব ঝেঁটিয়ে। আর নমন্ত এবার, এবার তোমার চরণ আমি বাস্তব শরণাগতি হলো। এই শরণাগতিটা বাস্তব, বোঝা গেল কি বললাম? যখন যতক্ষণ নিজের প্রচেষ্টার উপর ভরসা রাখবে ততক্ষণ তুমি শরণাগত হওনি, তুমি যতই বলো। এই যে নমন্ত এব, আমি তোমার চরণে শরণাগত হলাম, প্রণাম জানাচ্ছি। নম কথাটার মানে কি? এক একটা শব্দের ব্যাখ্যা করতে অনেক সময় লাগে। নম কথাটা মানে ন, ন হচ্ছে নিষেধ করছে তোমাকে, করো না। ম হচ্ছে অহংকার, তাহলে তুমি অহংকার রেখো না। তুমি যখনই গুরু বৈষ্ণবকে প্রণাম করবে তখন ভেতরে তোমার যদি কায়মানবাক্যে না করে থাকো তাহলে তুমি হচ্ছে চিটার, ইবাদের চিটার। তুমি যদি কায়মনোবাক্যে দণ্ডবোধ করো তোমার অহংকার যাবেই যাবে, ইনএভিটেবল যাবেই, এটা মাস্ট। আর কায়মনোবাক্যে কেউ দণ্ডবোধ করে না, এই জন্য যায় না। এই জন্য অহংকার যাওয়াটাকে, অহংকারটাকে ফেলে দেওয়ার জন্যই সবাই মিলে গুরু বৈষ্ণব ভগবানকে দণ্ডবোধ করে। বোঝা গেল? নম, এই যে ন ম, না মানে করো না, ম মানে অহংকার, এইভাবে করেন। তারপরে ব্রহ্মা একটা সর্বশ্রেষ্ঠ কথা বলছেন, যেটা বেদ বেদান্ত উপনিষদ থেকে আরম্ভ করে ভাগবত কোন পুরাণ নয়, এক কথা বলছেন। সেটা কি বলছেন? জীবন্তি সন্মুখরিতাম ভবদীয় বার্তাম। এই হচ্ছে আসল কথা। বলছেন জীবন দিয়ে আমি বাঁচতে চাই, কিভাবে বাঁচবো? সন সৎ মুখরিত সন্মুখরিত ভবদীয় বার্তা, সাধুগণের শ্রীমুখে যে তোমার অনর্গল বৈকুণ্ঠ গোলক থেকে তোমার কথা মন্দাকিনী ধারা কণ্ঠে চলে আসে আর তারা উচ্চারণ করে, সেই কথাগুলো আমি কানে শুনবো।
বলছেন জীবন্তী কিভাবে বাঁচবে তুমি? আমার এখনকার এখন যা ভুল করে ফেলেছি ফেলেছি, এখন এই যে বাঁচবো বাকি কটা দিন যে কটা দিন আছি সেই কটা দিন কেমন ভাবে বাঁচবো? মানে জীবন্তী নমন্ত এব জীবন্তী সন মুখরিতম, সৎ মানে সাধুদের মুখ ইড়িতম গীতম, বোঝা গেল? মুখে ইড়িতম মানে গীতম, ভবদীয় বার্তা, তোমার যে অপ্রাকৃত বিলাস আনন্দময় সৌন্দর্য রূপ, হ্যাঁ বিলাস। আর কোথায় থাকবো আমি? কোথায় থাকবো? কারণ তোমার তো জায়গা আছে। বল না, আমি সবসময় গিয়ে স্থানে স্থিতাহা শ্রুতিগতাম তনুবাং মনভীর, স্থানে স্থিতা, জায়গা মতো থাকবো। এই কথাটা মানে কি মহারাজ? স্থানে স্থিতা, এখানে তো কোনো ব্যাখ্যা করেনি, খালি বলে যে স্থানে স্থিতা। বিশ্বনাথ চক্রবর্তীপাদ ব্যাখ্যা করছেন, শ্রীধর স্বামীপাদ ব্যাখ্যা করছেন, বীর রাঘব ব্যাখ্যা করছেন, কে? হ্যাঁ, ভাগবতের আঠারো রকম ব্যাখ্যা, আঠারো রকম টিকা পাওয়া গেছে এখনো পর্যন্ত, আরো হয়তো লুকিয়ে আছে। আঠারোটা হচ্ছে ফেমাস। বিভিন্ন ব্যক্তি কোন অ্যাঙ্গেল থেকে বিচার করেছেন এক একটা শ্লোককে, এক একটা অর্থকে। মহাপ্রভু সনাতন শিক্ষা বলছে, সনাতন ভাগবত হলো বিভু বস্তু, অনন্ত, যে যেদিকে এক এক অর্থ, এদিক দিয়ে দেখলে একরকম, ওদিক দিয়ে দেখলে একরকম। বিভিন্ন টিকাকাররা বলছেন, বল্লভাচার্য একরকম বলছে, বীর রাঘব এক বলছেন, শ্রীধর স্বামীপাদ এক বলছেন, জীব জীব গোস্বামীপাদ বলছেন, সনাতন গোস্বামী দশম স্কন্ধের পুরো টিপ্পণী করেছেন। অপূর্ব। কে শোনে আমাদের জীবনের সময় কই? হ্যাঁ, তাই বলছেন স্থানে স্থিতাহা মানে হচ্ছে, বিশ্বনাথ চক্রবর্তী বলছেন সাধুগণ সাকাশে স্থিতাহা, আমি আর অন্য জায়গায় থাকবো না, সাধুগণের কাছে থাকবো। সাধুগণের কাছে থাকলে আমি প্রোটেকশন পাবো। বোঝা গেল কি বললাম? সাধুগণের কাছে থাকবো। কিন্তু আমরা বলছি সাধুগণের কাছে থাকবো না, দূরে চলে যাবো, যেখানে গেলে সাধুগণ দেখতে পাবো না, ব্যভিচার করতে পারবো, সেখানে যাবো। তাহলে স্থানে স্থিতাহা মানে হচ্ছে সাধুগণ সাকাশে স্থিতাহা। এখন গৃহী ব্যক্তিরা বলবেন আমরা তাহলে কি করে সাধুগণ থাকবো কি করে? আপনি তো বলে ফেললেন, বিশ্বনাথ চক্রবর্তী বলেছে, ঠিকই বলেছে, তোমরা মানসে থাকো, তোমরা মনটা তোমার কোথায় রাখো? বাজারে, মাছের বাজারে। তাহলে মনটাকে রাখতে হবে সাধুগণের কাছে, তাহলে তোমাদের মানস সঙ্গ হয়ে গেল। যে ফিজিক্যালি অর্থ নেই বৃন্দাবনে যেতে পারছে না, তো মানসে যাবে, মানসে চলে যাবে, মানসে বিচরণ করবে, মানসে করলেও তো একই ফল পাবে। তাহলে বোঝা গেল কি বললো, স্থানে স্থিতাহা মানে হচ্ছে সাধুগণ সাকাশে স্থিতাহা, আর শ্রুতিগতাম তনুবাং মনোভীর্যে, শ্রুতিগতাম এই কর্ণমূলে, তনুবাং মনোভি কায় মনে বাক্যে শরণাগত হয়ে যে তোমার অপ্রাকৃত কথা কর্ণবিবরে শ্রবণ করব, পান করব নিরন্তর, আমার সব অভিমান চলে গেছে আজ, ক্ষমা করো তুমি। আর প্রায়শ অজিত, তোমাকে কেউ আজ পর্যন্ত জয় করতে পারে না, কেউ কোনোদিন, তাই জন্য তোমার নাম অজিত। অজিত বোঝা গেল? অজিত কেন? ভগবানের অনন্ত অনেক নাম, তার মধ্যে অজিত একটা নাম। অজিত কেন? তাকে কেউ জয় করতে পারে না, কিন্তু জয় করা যায়। জয় করেছে না? ব্রজবাসীরা নাচাচ্ছে, এরাও নাচাচ্ছে, তো জয় করেছে তাকে। কি করে? ভালোবাসার দ্বারা।
আমাদের বোঝেতে সুন্দর গান হয়, ব্রহ্মা শঙ্কর সব হাল ধরেছে, হাল ধরে পার পায়নি। সুরেশ গণেশ দীনেশ মহেশ হাল ধরে পর পার ন পায়ে, জিসকো গোকুল মে মাখন পর, যেকে গোকুলেতে মাখনের নাম করে গোপীরা আমার নাচিয়েছে, নাচ নাচ নাচ, আর তাকে ব্রহ্মা শঙ্কর হাল ধরেছে, আমি একটু দেখি হাল ধরে, ওরে বাপ রে বলে ছেড়ে দিয়েছে। সুন্দর সুন্দর সব আছে বুঝেতে, এইসব এখানে হবে না, বুঝতেও পারবে না। হ্যাঁ, রস রসাভাস হয়ে যাবে এখানে করলে, এখানে উল্টো রস সব। তাই শ্রুতিগতাম তনুবাগ মনোভি প্রায়শ অজিত, কিন্তু জিত প্রিয় চিত্ত স্ত্রীলোকাম, তিলোকে তুমি কাউর দ্বারা জিত হও না, কি তোমাকে অনায়াসে জয় করা যায়। এইভাবে সমস্ত আমরা ব্রহ্মার স্তুতিগুলো আলোচনা করব, করে তাড়াতাড়ি করে এগোবো। এখানে ব্রহ্মার বেশ কয়েকটা আরো কথা আলোচনা করা দরকার। তত্ত্বনুকম্প্যাম সুসমীক্ষমানো ভুঞ্জান এবাত্মকৃতম বিপাকম হৃদ্বাগবপুভির্বিদধত নমস্তে জীবেত যো মুক্তিপদে সদা।